নমস্কার বন্ধুরা, মিঠুর হেসেলে আপনাদের স্বাগত জানিয়ে আজ দেখাবো পটল আর আলু দিয়ে উড়িষ্যার একটা রেসিপি। দেখুন পটলগুলোকে আমি কিভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটা পটলকে আমি 4 ভাগ করে নিয়েছি। আলু সেই জন্য পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। এছাড়া আমি এখানে পেঁয়াজ রেখেছি আর আদা রেখেছি। এছাড়া মিক্সারের বোলটার মধ্যে আমি কিছুটা সাদা তিল নিয়ে নিলাম আর পোস্ত নিলাম। আমি এখানে 3 চামচ মতো সাদা তেল আর 3 চামচ মতো পোস্ত নিয়ে নিলাম। এটা আমি এরপরে পেস্ট করে নেব। আর এর ফাঁকেই আমি কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে যে পটল আর আলুটা কেটেছি সেই আলু আর পটলটা ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। যেহেতু পটল আর আলুটা একটু বেশি আছে, আমি তেলটা একটু বেশি নিয়েছি। খুব সামান্য তেলে এটা ভাজা যাবে না। এটা ভাজার জন্য কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এক এক করে আমি আলুগুলো প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে আলুগুলো দিচ্ছি। আলুগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পরে এখানে এক এক করে পটলগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি। এরপর এক এক করে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটা ভাজার সময় এর মধ্যে 1 চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে হলুদটা পুরো আলুটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হচ্ছে, ভাজা হতে হতে এর মধ্যে হাফ চামচ নুন দিলাম। আলুটা একটু ভাজা হয়ে গেছে, সেই অবস্থায় আমি এর মধ্যে পটলগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি এক এক করে পটলগুলো দিয়ে দিচ্ছি। সব পটলগুলো দিয়ে দিলাম। এরপরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আলু আর পটল একসঙ্গে ভেজে নিচ্ছি। আলু আর পটল একটু লাল লাল করেই ভেজে নেব। আলু আর পটল ভাজা হয়ে গেছে, তাই জন্য একটু তেল ঝরিয়ে এই আলু আর পটলটা তুলে ফেলছি।
সব পটল আর আলু ভেজে তুলে নেওয়ার পরে পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে আদা দিয়ে দিলাম। আদা আর পেঁয়াজ দুটোই একসঙ্গে এরপরে ভেজে নিচ্ছি। ততক্ষণই ভাজবো যতক্ষণ আদার কাঁচা গন্ধটা চলে যায়, সেই সময় পর্যন্তই আদাটা ভেজে নেব। এরপরে এই পেঁয়াজ আর আদার মধ্যে আমি একদম অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম। এটা ভাজা হয়ে গেছে। সেই সময় আমি যে পটল আর আলুটা ভেজে তুলে রেখেছিলাম সেই আলু আর পটলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করতে করতে যে তিল আর পোস্তটা বেটে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেবো। তিল আর পোস্তটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আপনাদের যদি আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। এরপরে নাড়াচাড়া করতে করতে এর মধ্যে দুটো লঙ্কা দিয়ে দিলাম। এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দিতে পারবেন। আবার একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপরে যে বাটিটার মধ্যে আমি আলু আর পটলটা ভেজে তুলে রেখেছিলাম সেই বাটিটায় করে জল এখানে দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে একটু ফুটবে, তারপরে আমি ঘি দিয়ে এটা নামিয়ে ফেলবো। পটল আর আলু দিয়ে উড়িষ্যার রেসিপিটা রেডি করে ফেললাম। এবার আমি কিছুটা ঘি দিয়ে দিলাম।
ঘি দিয়ে দিলাম। এরপরে এটা নামিয়ে ফেলবো। রান্নাটা রেডি হয়ে গেছে। এরপরে আমি এটা নামিয়ে ফেলবো। রান্নাটা রেডি করে ফেললাম, তাই এবার একটা পাত্রে এটা তুলে ফেলছি। আপনাদের যদি ভালো লাগে রান্নাটা দেখে, তাহলে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন।